সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ দেখতে পাচ্ছেন আমরা বিলে আসছি। এটা আমাদের বাড়ির পাশে অবস্থিত একটা বিল। বিলের সকালের পরিবেশ এটা। প্রচুর পরিমাণে লোক আসছে বিলের মধ্যে মাছ ধরার জন্য। আসলে কারো জাল আছে, কারো দুয়ার আছে, কারোর আরও মাছ ধরার যে সকল যন্ত্রপাতি থাকে ওইগুলো নিয়ে আসছে। এই পাশে একজন যাইতেছে, সুন্দর কিছু মাছ। এদিকে আমাদের বাঁচতে আসছে মাছ ধরতে, দেখি কি অবস্থা। বেশ সুন্দর কিছু মাছ পাইছে। এগুলো হচ্ছে একদম পুঁটি মাছ আছে, বেলে মাছ, আর হলো এটা কি মাইম মাছ। তো যদি আপনাদের একটু দেখাই যে কি পরিমাণ মাছ ধরা পড়ছে, অবাক হয়ে যাবেন। এই যে দেখেন কি অবস্থা, এত পরিমাণে মাছ এই জালের মধ্যে আটকাইছে। দেখেন জালের কোনো ছিদ্র ফাঁকা নেই মনে হইতেছে। প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে। দেখেন, এটাই হচ্ছে বিলের মাছের বৈশিষ্ট্য, প্রচুর পরিমাণে মাছ। যে পরিমাণে মাছ ধরা পড়ছে, এটা বেলে মাছ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এত মাছে একদম ভরপুর হয়ে গেছে, অসাধারণ দেখতে সুন্দর লাগতেছে। মাছগুলা নড়াচড়া করতেছে, একদম তাজা তাজা মাছ। তো যে অবস্থা, এই জালটা আরো বেশ অনেক দূর পর্যন্ত আছে, তাতে সব জায়গায় একই অবস্থা। দেখেন পুরো জালটা একদম মাছে ভর্তি হয়ে গেছে। অনেক সুন্দর মাছ ধরা পড়ছে, একদম তরতাজা পুঁটি মাছ, কত সুন্দর লাফালাফি করতেছে। ওরা এখনো বাঁচতে চাইতেছে, কি আর বলবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই জালে যে পরিমাণ মাছ ধরা পড়ছে, এগুলো খুলতে ওর অনেক সময় বেশি লাগবে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো দেখতে পারলেন, এটাই হচ্ছে প্রাকৃতিক উৎস থেকে মাছ, মাছের পরিমাণ। প্রাকৃতিক উৎস থেকে মাছ এই পরিমাণে পাওয়া যায়। তো মাছ খুলতেছে, খুলতে থাক, আসলে কয়েক ঘন্টা লাগবে এই মাছগুলা খুলতে। এই খোলার পরেই আবার এই পাশে বেঁধে যাবে। এই পাশ দিয়ে খুলে গেছে, এই পাশে এখন এই যে একটা বেরিয়ে গেছে, এই মাত্র খুলে গেছে। এখন আর একটা মাছ ধরা পড়ে গেছে, দেখতে পাচ্ছেন পুঁটি মাছ। কি একটা অবস্থা, কি অবস্থা আছে? ঠিক আছে, খুলতে থাকো। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।